আপনারা সকলেই অবগত আছেন, এই জুলাই বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে পুরা ওয়ার্ল্ডে এই আন্দোলন সংগ্রাম হয়েছিল। তারই ধারাবাহিকতায় সংযুক্ত আরব আমিরাতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থন সমর্থনে মিছিল এবং বিভিন্ন জন,
বাবা, এই যে পাশে তাকান, ক্যামেরা না।
হ্যাঁ, সংযুক্ত আরব আমিরাতেও মিছিল হয়। এবং এখানে যে শুধুমাত্র মিছিল করার কারণে আটক হয়েছে এমন না, এখানে অনেকেই বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে লেখালেখি করেছেন। তাদের লিস্ট আওয়ামী লীগের ওই ওখানকার দুবাই আবুধাবির নেতাকর্মীরা সেখানে লিস্ট দিয়ে আসে, সেই লিস্ট অনুযায়ী আমাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। এখন আমাদের দাবি হচ্ছে যে, এক নম্বর দাবি, সংযুক্ত আরব আমিরাতে এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে এখনো অনেকেই আটক আছেন। আমরা অতি দ্রুত তাদের মুক্তির জন্য অনুরোধ জানাচ্ছি এবং কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এই মামলাটি ক্লোজ করার জন্য, বন্ধ করার জন্য এবং গ্রেপ্তার প্রক্রিয়া বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। দুই, আমাদের দাবি দাবি দুই নম্বর দাবি হচ্ছে যে আমাদের যে নো এন্ট্রি দেওয়া হয়েছে সে নো এন্ট্রি তুলে দেওয়ার জন্য সরকারের সহযোগিতা কামনা করছি এবং পুনরায় পুনরায় বিদেশ গমনে ইচ্ছুক ইউরোপ বা যে কোনো দেশে আরব কান্ট্রিতে প্রবাসীদের বিদেশ যাওয়ার ব্যবস্থা করার অনুরোধ করছি। তিন নম্বর দাবি, আমাদের আজকে পঞ্চাশ হাজার টাকার একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে। আমরা দাবি জানিয়েছিলাম প্রত্যেক প্রবাসীকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, কারণ আমাদের ক্ষতিগ্রস্তের পরিমাণ হচ্ছে কোটি কোটি টাকা, সেখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদের কিছুই হবে না। চার নম্বর হচ্ছে যে
বললেন, আমি একটু বলি, আর আর্থিক অনুদানের কথা বললেন, তারপরও কেন আপনাদের অসন্তোষ? আর দাবির কথাও শুনলাম, এখন এই দাবিগুলোর ক্ষেত্রে কি সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না? মানে আপনাদের দাবির জায়গাটা কি?
আমরা চার মাস ধরে, বিগত চার মাস ধরে ঘুরতেছি, এই পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি সচিব অর্থাৎ উপদেষ্টা একান্ত সচিব, ওনার কাছে অনেকবার
এই দাবিগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ এই দাবিগুলো নিয়ে আসছি, কিন্তু আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে পারছি না। চার মাস পর আজকে আমরা সাক্ষাৎ পেয়েছি। এই জন্য আমরা আমাদের আপনারা সকলেই অবগত আছেন, আমাদের মুক্তির জন্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের গৌরব, only one person of the Bangladesh, Nobel বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সরাসরি ইউএই সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ সাহেবকে কল দিয়েছিলেন আমরা আমাদের মুক্তির জন্য। এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা একটা প্রতিনিধি দল হলেও ওনার সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করতে চাই।